নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো রাজপুর সোনারপুর অঞ্চলের রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের একটি ভিডিও। বিজেপির নেতা কর্মী তারা সেই বুথে দাঁড়িয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে তারা যে লড়াইটা করলেন, সত্যি প্রশংসার যোগ্য। বিজেপি যদি প্রত্যেকটা বুথে দাঁড়িয়ে এইভাবে লড়াই করতে পারে বুক চিতিয়ে, এবং তৃণমূলের দিকে এরকম প্রশ্ন চিহ্ন, তৃণমূলকে এইভাবেই তারা যদি প্রশ্ন করতে পারে যে তুমি এই কাজটা কিন্তু ঠিক করলে না, এই কাজটা তুমি ঠিক করছো না, এই যে প্রশ্ন করা, তৃণমূল কংগ্রেসের নেতারা যে বুথে বুথে অন্যায় করছে সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে এই সাহসিকতা নিয়ে তাদেরকে চ্যালেঞ্জ করা যে তুমি এই কাজটা ভুল কাজ করছো, এই চ্যালেঞ্জ ছোড়ার মতো বিজেপিতে নেতা কর্মীর সংখ্যা বাড়াতে হবে। প্রত্যেকটা বুথে বুথে এই ধরনের নেতা এবং কর্মী আগামী দিনে বিজেপিকে সামনে আনতে হবে, যারা এই চ্যালেঞ্জটা দিতে পারবে তৃণমূল কংগ্রেসকে। আমি দেখাবো যে এই যে অভিযোগ উঠেছে ওখানকার বিএলওর বিরুদ্ধে, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। বিএলও ঝুমকি সর্দার, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কি অভিযোগ উঠেছে আমরা আগে একটু ভিডিওটা দেখিয়ে নিই।
শোনো, এই বিদ্যুৎ কথা বলে শোনো, শোনো শোনো, একটা কথা বলে শোনো।
কে অফিসার তোমার? অফিসারের নাম বলো তুমি। হ্যাঁ, আচ্ছা, রাজ্জাক স্যার আপনাকে ফোন করেছিল, আপনি ক্লাব থেকে দেবেন। আপনি বিএলও? আপনি বিএলও? আপনি বিএলও হ্যাঁ কিনা বলুন। কার্ডটা দেখান, কার্ডটা দেখান আপনি। আর সন্দীপদা, তুমি একটা সিনিয়র লোক হয়ে কিন্তু এটা ঠিক করছো না সন্দীপদা, তোমাকে আমি বলে দিলাম, তুমি এটা একদম ভুল কাজ করেছো।
না না না, এই বিদ্যুৎ শোনো, আমি এসে কত লোক ছিল জানো?
আমি ওনাকে সঙ্গে সঙ্গে বারণ করেছি ফোন করে।
এই কত লোক ছিল আমি বলে দিয়েছি, সব সব চলে গেল তো, সব চলে গেছে।
ঠিক আছে, তুমি কার্ডটা দেখাও দিদি। তোমাকে আমি অনেকদিন ধরে চিনি, তুমিও আমাকে চেনো দিদি, কিন্তু তোমার কিন্তু এটা উচিত হয়নি ক্লাব থেকে দেওয়ার। আর সন্দীপদা, তুমি কেন দিয়েছো তুমি বলো, তুমি তো একটা সিনিয়র লোক। লোক কেন বাড়ি থেকে এখানে আসবে?
কাটা কাটা দেখে
তোমরা আবার লোককে বলে দিচ্ছ যে আমরা এত কাগজ আমরা বাড়ি নিয়ে যেতে পারবো না, ক্লাব থেকে নিয়ে যেতে বলো। আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে।
এই ভাই, ও কথাটা কথাটা তুই শোন।
সন্দীপদা
আমি সকালবেলা যখন দিদি আমাকে ফোন করে
কার্ডটা দেখাও না দিদি, কার্ড দেখাও, তোমার কার্ডটা তুমি দেখাও। একে
আমার ভাই করে।
কার্ডটা দেখাও দিদি।
না না, উনি নিয়ে এলো। আমি বলছি শোনো না, এই
না, তোমরা ক্লাব থেকে কেন দিচ্ছ? আমার বক্তব্য, তোমরা ক্লাব থেকে কেন দিচ্ছ?
না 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 না
কখন স্টপ করেছে? এক্ষুনি, এক্ষুনি। আমি কতক্ষণ হয়েছে তুমি আমাকে ফোন করেছো?
না না, এই বিদ্যুৎ শোনো, আমি এসে আমি ফোন করছি, আমি এসে পেছনে যতগুলো লোক ছিল সব সব বলেছে জানো তো।
বলছি তোমার কাগজ কাগজ তোমাদের বাড়ি যাবে উনি।
যা তুমি যাও, তুমি তোমার তা বসে আছো কেন?
আমার দেওয়া দেওয়া হয়ে গেছে। আমার একটা নাম এসে নাই, দেখুন আমার বাড়ি কালকে
দিদি তোমার ফোনে তোমার কার্ডের ছবি আছে, তোমার কার্ডটা দেখাও আমাকে।
বাবাকে আমি শুধু ডাকি।
না, কার্ডটা দেখাতে হবে আমাকে, আমি বিশ্বাস করবো না, আমাকে কার্ডটা দেখাতে হবে।
উনি বিয়ে এই আমি বলছি শোনো না, আরে আমার কথাটা শোনো।
কার্ডটা দেখাও,
আরে ভাই কালকে দেখে নিন, কালকে
এ বিদু, আরে
তুমি কার্ডটা দেখাও।
কালকে দেখা
কথাটা শোনো না তুমি।
আজকে কেন ক্লাব থেকে
ভাই,
না
দিয়েছো তোমরা?
কালকে দেখে নিন, কি আছে?
না, ক্লাবে দিচ্ছে কেন সেটা তার জন্য তুমি যখন ফোন করেছো আমি
ক্লাব থেকে কেন দিয়েছো সন্দীপ দা?
আমাকে ফোন করছে সকালবেলা ক্লাবে দেওয়া
এসে তো বারণ করেছি। তোমার কথা শুনে
তুমি তো জানো নিয়মটা।
কথা বলছি, আমি কথা বলছি ফোন না
আমি লাস্টে ওনাকে ফোন করেছি, লাস্টে ওনাকে ফোন করে বলেছি ক্লাব থেকে দিতে বন্ধ করো।
ওই জন্য তো এখানে এলাম আমি, এসে সব আমি বলেছি কারো হবে না।
না অফ করে দেওয়া হয়েছে।
জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো, আমি বারণ করেছি এখন কারো হবে না।
এনাদের
যতগুলো
তুমি জানতে?
এনাদের
লোক দাঁড়িয়ে ছিল
তুমি জানতে আমি না বললে?
না না এনাদের না ওনারাও জানতো না।
আমি না বললে তুমি জানতে?
না না হ্যাঁ না আমি জানতাম না।
কে জানতো? আমি বলেছি ওনাকে ফোন করে।
উনি আমাকে ফোন করে সঙ্গে সঙ্গে বলছে সব সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও।
আমি এসে যতগুলো লোক দাঁড়িয়ে ছিল সব বলি যাও যাও হবে না।
তুমি অনেক লোককে দিয়ে দিয়েছো, অনেক লোক আমাদের ওদিকের অনেক লোক পেয়েছে,
না না ভাই একটা কথা বলি শোন, না না কুড়ি পঁচিশটার মতো এইরকম, তাও অতটা হয়নি,
আমাদের ওদিকের অনেক লোক পেয়েছে।
আচ্ছা যা
কুড়ি পঁচিশটার মতো এইরকম।
না তুমি বাড়ি বাড়ি দিচ্ছ, এরা কেন দেবে বাড়ি বাড়ি? ক্লাব থেকে দেবে?
না না অসুবিধা আমি বলেছি বাবা আর।
দেখলেন ভিডিওটা, সেখানে বিএলও ঝুমকি সর্দার রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের, তার বিরুদ্ধে এই অভিযোগ। তিনি তৃণমূল কংগ্রেসেরই কর্মী বলে তার বিরুদ্ধে অভিযোগ। এমনকি তাকে যখন নিজের পরিচয়পত্র দেখাতে বলা হচ্ছে, সেই পরিচয়পত্রটাও তিনি দেখাতে পারছেন না। একটা ক্লাব ঘরে বসে তৃণমূল কংগ্রেসের লোকজনকে সঙ্গে নিয়ে তিনি ফর্ম বিলি করছেন, যেটা নির্বাচন কমিশন যে কাজটা, যেটা নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করে এই কাজটা করছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা গোটা রাজ্য জুড়ে এসআইআর এর এই কাজটাকে তাদের দলীয় কর্মসূচিতে পরিণত করেছে। আমরা এই বিভিন্ন জায়গায় দেখছিলাম যে তৃণমূল কংগ্রেস কয়েকটা জায়গায় ফেস্টুন লাগাচ্ছে, হোর্ডিং লাগাচ্ছে, ছবি তুলে বোধহয় তাদের দলের নেতাদের পাঠাচ্ছে যে নির্বা ভোটার বাঁচাও কর্মসূচি, ভোটার ভোটাধিকার বাঁচানোর কর্মসূচি, এই সমস্ত নানান নামে সব হোর্ডিং ফোর্ডিং লাগাচ্ছে বিভিন্ন জায়গায়। অর্থাৎ এসআইআরটা সেটা নাকি ভোট বাঁচাও কর্মসূচি, অথচ গোটা এসআইআর প্রক্রিয়াতে বিএলওদেরকে বিভিন্ন জায়গায় প্রভাবিত করে, এমনকি আমরা বহু জায়গায় দেখছি চায়ের দোকানে বসে বিএলও ফর্ম বিলি করছে। আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে, বেহালাতেই হয়েছে। আমরা কয়েকটা জায়গায় বেহালায় দেখছি ক্লাবে বসে, ক্লাবে বসিয়ে সেখানে, এটা তো সোনার রাজপুর সোনারপুর, বেহালা পশ্চিম ওই একশো সাতাশ নম্বর ওয়ার্ডে এই একই কাজ চলছে। কয়েকটা বুথে আমাদের সেই অভিযোগ এসছে যে সেখানে ক্লাব ঘরে বসে বিএলওকে ক্লাব ঘরে বসে ফর্ম দিতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের সেখানে বিজেপির এই রকম সাহসী কোনো নেতা কর্মীকে পাওয়া যাচ্ছে না যে গিয়ে এই প্রশ্নটা করবে যে তোমরা এই কাজটা অন্যায় করছো। এই প্রশ্নটা করার এই সাহসটা তারা দেখাতে পারছে না।
যে সাহসটা এই রাজপুর সোনারপুরের পৌরসভার ন নম্বর ওয়ার্ডের এখানকার কর্মী, যে তৃণমূল, এখানে যে বিজেপির যারা নেতা কর্মী, তারা যে সাহসটা দেখালেন, তাই তাদেরকে স্যালুট করছি। এবং গোটা পশ্চিম বাংলা জুড়ে এই ধরনের সাহসী নেতা কর্মীর আজকে বড্ড অভাব। এই সাহসী নেতা কর্মীরা যত সামনের দিকে আসবে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির জয় তত সুনিশ্চিত হবে। কারণ তৃণমূল কংগ্রেস পুরোটাই দুর্নীতি, মিথ্যাচার, অপপ্রচার, কুৎসা এর ওপর দাঁড়িয়ে রয়েছে। এদের আর কোনো ভিত্তি নেই। মুসলমান, রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, এদের ওপর ভিত্তি করে এরা বসে রয়েছে। এর বাইরে এদের কিছু অস্তিত্ব নেই। পুলিশ, শুধুমাত্র পুলিশটা সরে গেলে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। পুলিশ সরে গেলে, আজকে তৃণমূল কংগ্রেসের লোকেরা এত অপরাধ করেছে যে পুলিশ যদি না থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকবে না। তাই সকলে এই আমি বলবো যে রাজপুর সোনারপুর এই পৌরসভার তারা যে এই যে এখানকার যে বিজেপির কর্মীরা, তারা এই বুথে দাঁড়িয়ে যে প্রতিবাদটা করলেন, সাহসের সঙ্গে যে চ্যালেঞ্জটা ছুড়লেন তৃণমূলের নেতা কর্মীদেরকে যে তোমরা এটা অন্যায় করছো, ঠিক কাজ করছো না, এইটা বলার যে সাহস দেখালেন, এই সাহসটাও সংক্রামিত হোক গোটা রাজ্য জুড়ে। সাহস ও সংক্রামক রোগের মতো ছড়িয়ে পড়ুক গোটা রাজ্য জুড়ে। আমরা এইটা দিকের দিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে। নমস্কার, ভালো থাকবেন।